তার আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন কে? আমি আপনি আগামী এক বছর বাঁচতে পারবো এটা বলতে পারি? পারি না। কিন্তু যদি একটা দিন আমরা আরাফার দিন সিয়াম পালন করি, আমাদের আগামী এক বছরের গুনাহ, গত এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন কে? আল্লাহ। আসুন আমরা
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এই যে জিলহজ মাসের 8 তারিখ আরাফার দিন, কিসের দিন? আরাফার দিনে অন্তত পক্ষে সবাই একটা করে সিয়াম পালন করবেন। যদি তার আগের দিন বা পরের দিন একটা করে পালন করেন আরো আলহামদুলিল্লাহ বেশি আপনার সওয়াব হবে। তবে আরাফার দিন একটা করে সিয়াম অবশ্যই রাখবেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমা আরাফা, যেই ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন গফিরা লাহু সানাতান আমামাহু ওয়া সানাতান বা'দাহু, তার আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন কে? আমি আপনি আগামী এক বছর বাঁচতে পারবো এটা বলতে পারি? পারি না। কিন্তু যদি একটা দিন আমরা আরাফার দিন সিয়াম পালন করি, আমাদের আগামী এক বছরের গুনাহ, গত এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন কে? আল্লাহ। আসুন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 8 তারিখে, অর্থাৎ আগামী শুক্রবার, আগামী শুক্রবার।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।